বন্ধুরা, আমরা সবাই জীবনে ধনী হতে চাই এবং এই ধনী হওয়া বা ফাইন্যান্সিয়াল ফ্রিডম পাওয়া একটা খেলার মতো। এই খেলায় আমাদের সামনে লক্ষ্যও থাকে, আবার এর সাথে অন্যান্য খেলোয়াড়ও থাকে। এই খেলায় হতাশাও আছে, আবার সেরা খেলোয়াড়ের জন্য পুরস্কারও আছে। কিন্তু সব খেলার মতোই জীবনের এই অর্থের খেলাটা বোঝার জন্য আমাদেরকে কিছু নিয়ম অনুসরণ করতে হবে। এই নিয়মগুলোকে অনুসরণ করবার মাধ্যমেই আমরা এই অর্থের খেলাটা জিততে পারবো এবং জীবনে ফাইন্যান্সিয়াল ফ্রিডম বা অর্থনৈতিক স্বাধীনতা অর্জন করতে পারবো। আমরা যদি এই রকম না করি তাহলে আমরা মধ্যবিত্তের ফাঁদে পড়ে যাব এবং জীবনের দৌড়ে দৌড়াতে থাকব। আজকের ভিডিওতে আমি ধনী ব্যক্তিদের 7টা অর্থনৈতিক এমন অভ্যেস নিয়ে আলোচনা করব যেগুলো অনুসরণ করে আপনি জীবনে ধনী হতে পারবেন এবং ফাইন্যান্সিয়াল ফ্রিডম অর্জন করতে পারবেন। আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথম নিয়ম, অর্থ সঞ্চয় করার চেয়ে বেশি অর্থ উপার্জনের দিকে মনোনিবেশ করুন। বন্ধুরা, আমরা সবাই এটা খুব ভালো করে জানি যে অর্থ সঞ্চয়ই ফাইন্যান্সিয়াল ফ্রিডমের প্রথম ধাপ। বেশিরভাগ মানুষই অর্থ সঞ্চয়ের একটা অভ্যেস গড়ে তুলতে সক্ষম হন এবং তারা তাদের সঞ্চিত অর্থ নিরাপদ স্থানে কোথাও রেখে দেয়, যেমন ব্যাংক, মিউচুয়াল ফান্ড ইত্যাদি। কিন্তু বেশিরভাগ মানুষই এর পরের একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে ব্যর্থ হন, যেটা হলো নিজের রোজগার বা উপার্জন বাড়াবার দিকে মনোনিবেশ করা। মানুষ নিজের কমফোর্ট জোনের বাইরে বেরোতে চায় না, এই কারণেই তারা সঞ্চয়ের উপরে বেশি ফোকাস করে। তারা কর্ম করে বেশি অর্থ উপার্জনের দিকে মনোনিবেশ করতে ব্যর্থ হয়। কিন্তু আপনি নিজেকে একটা প্রশ্ন জিজ্ঞেস করুন যে আপনি কি আপনার স্বপ্নের গাড়িটা 60 বছর বয়সে গিয়ে চালাতে চান নাকি 26 বছর বয়সে চালাতে চান? যদি আপনি 26 বা তার আশেপাশের কোনো বয়সে আপনার স্বপ্নের গাড়িটা চালাতে চান, তাহলে অর্থ সঞ্চয় এবং বিনিয়োগের পাশাপাশি আপনাকে আপনার উপার্জনকে 10 গুণ বাড়াবার দিকে মনোনিবেশ করতে হবে। আপনার পণ্য বা সার্ভিস অথবা আপনার দক্ষতা আপনাকে কয়েক মাসেই এত বেশি অর্থ উপার্জন করে দিতে পারে যেটা আপনার সঞ্চয় বা বিনিয়োগ করা অর্থ কয়েক বছরেও দিতে পারবে না। সঞ্চয় করা গুরুত্বপূর্ণ, কিন্তু সেই সঞ্চিত অর্থকে সঠিক জায়গায় কাজে লাগানোটাও গুরুত্বপূর্ণ। যেমন নিজের দক্ষতা বাড়াবার জন্য আপনি অর্থ ব্যয় করতে পারেন অথবা কোনো ব্যবসায় বিনিয়োগ করতে পারেন। দ্বিতীয় নিয়ম, অর্থের পিছনে ছুটবেন না, অর্থকে আকর্ষণ করুন। আপনি নিজেকে এতটা মূল্যবান করে তুলুন যে অর্থ নিজে থেকেই যেন আপনার কাছে আসে। অর্থাৎ আপনার দক্ষতা এবং গুণকে বাড়িয়ে তুলতে হবে। আপনি যত বেশি নিজের মূল্যকে বাড়িয়ে তুলবেন, মানুষ আপনাকে তত বেশি টাকা দেবে। আপনি যদি মানুষের সমস্যাগুলো সমাধান করতে পারেন, তাহলে তারা আপনাকে অনেক বেশি পরিমাণে অর্থ দেবে। একদিকে বেশিরভাগ মানুষই শুধু টাকার জন্য কাজ করে আর সব সময় তারা টাকার পিছনে দৌড়ায়। অন্যদিকে কিছু সংখ্যক মানুষ বছরের পর বছর কঠিন পরিশ্রম করে রোজ কিছু নতুন নতুন জিনিস শেখে। তারা বাকিদের থেকে জীবনে এতটাই এগিয়ে যায় যে টাকা তাদের পিছনে ছোটে। আপনি হয়তো বাস্তবে এমন কিছু সফল, প্রতিভাবান এবং স্বনির্ভর মানুষ দেখেছেন যারা শুধু কিছু সময়ের একটা বক্তৃতা দেওয়ার জন্য লক্ষ টাকা চার্জ করে থাকে।
আমাদের সর্বদা একটা জিনিস মনে রাখতে হবে যে আমরা জীবনে যা চাই আমরা সেটা পাই না, বরং আমরা যেটা পাওয়ার জন্য যোগ্য আমরা শুধু সেটাই পাই। তৃতীয় নিয়ম, আপনি যত বেশি শিখবেন আপনি তত বেশি উপার্জন করবেন। আজকের আধুনিক যুগে ইন্টারনেটের কারণে আমরা খুব সহজেই যে কোনো জিনিস শিখতে পারি, কিন্তু বাস্তবে আমাদের শেখাটা একটা পরিপূর্ণতা তখনই পায় যখন আমরা সেই শিক্ষা আমাদের বাস্তব জীবনে প্রয়োগ করতে সক্ষম হই। আপনি যত বেশি শিখবেন আপনার দৃষ্টিভঙ্গি তত বেশি পরিবর্তন হবে এবং আপনি আপনার শিক্ষার যত বেশি প্রয়োগ করবেন আপনি তত বেশি অভিজ্ঞতা অর্জন করবেন। আপনি যত বেশি অর্থ সম্পর্কে বই পড়বেন, ভিডিও দেখবেন বা অন্য কারুর থেকে শিখবেন, আপনার তত বেশি এই অর্থ সম্পর্কে জ্ঞান বাড়বে। আর আপনি যত বেশি আপনার এই শিক্ষাকে বাস্তবে প্রয়োগ করবেন আপনার ধনী হওয়ার সম্ভাবনা তত বেশি বেড়ে যাবে। আপনার কাছে যেইটুকু পরিমাণের অর্থ আছে আপনি সেটাকে ফালতু জিনিসে খরচ করবার পরিবর্তে সেই অর্থকে নতুন জিনিস শেখার ক্ষেত্রে, নতুন দক্ষতা বিকাশের জন্য ব্যবহার করুন। এই জিনিসটা শুধু আমি বলছি না, বরং ওয়ারেন বাফেটও এটা বলেছেন, the best investment you can make is in yourself and the more you learn the more you earn. চতুর্থ নিয়ম, যত তাড়াতাড়ি সম্ভব শুরু করুন। আজকের যুব সমাজ রোজ 2 থেকে 3 ঘন্টা সময় social media, mobile games, internet browsing এইসব জিনিসগুলো করে নষ্ট করে, কিন্তু তারা এই সময়টাকে নিজেদের স্বপ্নগুলোকে বাস্তবায়ন করবার জন্য ব্যয় করতে চায় না। আপনি যদি জীবনে ফাইন্যান্সিয়াল ফ্রিডম পেতে চান তাহলে নিজের সময়কে অপচয় করবার পরিবর্তে আজকে এখন থেকেই আপনি নিজের জীবনের লক্ষ্যগুলোকে অনুসরণ করতে শুরু করুন। আপনার স্বপ্নগুলোর জন্য আপনি দিনরাত এক করে পরিশ্রম করুন। আজকে হয়তো আপনার কাছে দরকারি সরঞ্জামগুলো নেই বা আপনার পরিবারের কাছে পর্যাপ্ত পরিমাণে অর্থ নেই, হয়তো আপনার কাছে কোনো সম্পদ নেই, কিন্তু আপনি চাইলেই আপনার পরিশ্রমের দ্বারা এই সব জিনিসগুলোকে অর্জন করতে পারবেন। আপনার মাথায় কত ভালো একটা ব্যবসার প্ল্যান আছে এতে কারুর কিছু যায় আসে না যতক্ষণ না আপনি সেই ভাবনাটাকে বাস্তবায়ন করছেন। যতক্ষণ না আপনি আপনার ভাবনাকে বাস্তবায়ন করছেন সেটা কেবল একটা ভাবনাই শুধুমাত্র। অতএব যত তাড়াতাড়ি সম্ভব আপনি তত তাড়াতাড়ি এই ফাইন্যান্সিয়াল ফ্রিডমের যাত্রা শুরু করুন। স্বয়ং বিল গেটস এটা বলেছেন যে আপনি যদি গরিব হয়ে জন্ম নেন সেটা আপনার ভুল নয়, কিন্তু আপনি যদি গরিব হয়ে মারা যান তবে সেটা আপনার ভুল। পঞ্চম নিয়ম, আপনার টাকা ট্র্যাক করুন। আপনি স্টুডেন্ট, চাকরিজীবী অথবা একজন ব্যবসাদার যাই হন না কেন, আপনি যদি জীবনে ফাইন্যান্সিয়াল ফ্রিডম অর্জন করতে চান তাহলে আপনাকে আপনার টাকার সব সময় একটা ট্র্যাক রাখতে হবে। আপনাকে সব সময় আপনার বাজেট এবং খরচের উপরে খেয়াল রাখতে হবে। আপনার কাছে যেই পরিমাণেরই অর্থ থাকুক না কেন আপনাকে এটা দেখতে হবে যে আপনি সেটা কোথায় কিভাবে খরচ করছেন। আপনাকে আপনার প্রয়োজন এবং চাওয়ার উপরে একটা নজর রাখতে হবে। অর্থাৎ আপনাকে এটা দেখতে হবে যে কোন জিনিসগুলো আপনার সত্যি প্রয়োজন আছে এবং কোন জিনিসগুলোর উপরে আপনি টাকা নষ্ট করছেন।
আপনি আপনার জন্য যেই মাসিক বাজেট সেট করেছেন আপনাকে সেই সীমার মধ্যে টিকে থাকতে হবে। আপনার অর্থের এক এক টাকার হিসাব আপনাকে কাগজে কলমে অথবা কোনো সফটওয়্যারে রাখতে হবে। ষষ্ঠ নিয়ম, সত্যি ধনী না হওয়া পর্যন্ত আপনি দরিদ্র থাকুন। একবার যখন আমরা আমাদের চাকরি বা ব্যবসা থেকে পর্যাপ্ত পরিমাণে অর্থ উপার্জন করতে সক্ষম হই, তখন আমরা আমাদের অর্থের খরচ করতে শুরু করে দিই। আমরা তখন সেই সব জিনিসগুলো কিনতে শুরু করে দিই যেগুলো কিনতে আমাদের ইচ্ছা করে, কারণ আমরা এটা মনে করি যে আমরা পরিশ্রম করে সেই অর্থের উপার্জন করেছি। কিন্তু মানুষ এটা ভুলে যায় যে তারা এত পরিশ্রম করে এই জন্য অর্থ উপার্জন করে না যে তারা সেই অর্থ নামি দামি ফোন কোম্পানি অথবা কোনো দামি জামা কাপড় কিনে সেটা ব্যয় করবে। বরং অধিকাংশ মানুষেরই এটা লক্ষ্য থাকে যে একবার যখন তারা অর্থ উপার্জন করতে শুরু করে দেবে তখন তারা সেই অর্থ দিয়ে আরও বেশি অর্থ উপার্জন করবার একটা চেষ্টা করবে এবং এইভাবে তারা তাদের ফাইন্যান্সিয়াল ফ্রিডমের লক্ষ্য অর্জন করবে। কিন্তু একবার যখন মানুষ অর্থ উপার্জন করতে শুরু করে তখন তারা তাদের এই লক্ষ্যটা ভুলে যায় এবং অপ্রয়োজনীয় জিনিস কিনে তাদের অর্থের অপচয় করে। বন্ধুরা, আমাদের জীবনের লক্ষ্য ধনীদের মতো দেখানো নয়, বরং প্রকৃত অর্থে ধনী হয়ে ওঠার লক্ষ্য নির্ধারণ করতে হবে। প্রকৃত ধনী ব্যক্তিরা তাদের প্রকৃত সামর্থ্যের থেকে কম অর্থ ব্যয় করে। আপনি সব লাক্সারি জিনিস কিনতে পারেন বা সব ধরনের লাক্সারি জিনিসের অভিজ্ঞতা নিতে পারেন, কিন্তু তার আগে আপনাকে এত বেশি অর্থ উপার্জন করতে হবে যাতে আপনি বেশি চিন্তাভাবনা না করে সেই জিনিসটা 10 বার কিনতে পারেন। সপ্তম নিয়ম, সর্বদা অর্থের মালিক হন। আমরা কেউই দাসত্বের শিকার হতে চাই না, কিন্তু অধিকাংশ মানুষই বেঁচে থাকার জন্য এবং সমাজের চাপের কারণে তারা এমন সিদ্ধান্ত নেয় যার ফলে তাদের অর্থ রোজগার করবার ক্ষেত্রেও দাসত্বের শিকার হতে হয়। এই জিনিসটার মূল কারণ হলো লোন, ইএমআই অথবা কারুর থেকে কোনো টাকা ধার নেওয়ার কারণে। মানুষ নিজেকে খুশি করবার জন্য অথবা অনেক সময়তে অন্যদের প্রভাবিত করবার জন্য এই লোন এবং ইএমআই এর শিকার হয়। এর ফলে তারা বছরের পর বছর কাজ করে তাদের উপার্জিত অর্থ ব্যাংকে দিয়ে তাদের লোন পরিশোধ করেন এবং এইভাবে তারা অর্থের দাসে পরিণত হয়। মানুষ শুধুমাত্র কয়েক মিনিটের সুখগুলোকে পূরণ করবার জন্য অথবা 5 মিনিটের জন্য অন্যদেরকে প্রভাবিত করবার জন্য এই লোন ইএমআই এর চক্রে পড়ে যায়। অতএব আপনি যদি জীবনে ফাইন্যান্সিয়াল ফ্রিডম অর্জন করতে চান তাহলে যে কোনো ধরনের ঋণ নেওয়া থেকে আপনি বিরত থাকুন। আপনি ঋণের এই চক্রতে পড়া থেকে নিজেকে দূরে রাখুন, সেটা 500 টাকাই হোক বা 5 লাখ টাকা। বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাপোর্ট করবার জন্য সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।